জামায়াতের সঙ্গে বেহেশতেও যাব না ঘোষণা দেওয়া কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী এবার জামায়াতের ইফতার মাহফিলে অংশ নিয়েছেন। শনিবার আট মার্চ টাঙ্গাইলের প্রেসক্লাব মিলনায়তনে জেলা জামায়াতের বিশিষ্টজনের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে অংশ নেন তিনি, তবে কোনো বক্তব্য দেননি। এর আগে দু হাজার তেইশ সালের ছাব্বিশ জানুয়ারি টাঙ্গাইলের সখীপুর উপজেলার হতেয়া হাজী হাফিজ উদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে কৃষক শ্রমিক জনতা লীগ আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে কাদের সিদ্দিকী বলেছিলেন, আল্লাহ যদি আমাকে বেহেশতেও নিতে চান, আমি জামায়াতের সঙ্গে বেহেশতে যাব না, কারণ তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। যুদ্ধের সময় মা বোনের ইজ্জত হরণ করতে পাকিস্তানিদের সহযোগিতা করেছে। জামায়াত ছাড়া কারো সঙ্গে আমার কোনো বিরোধ নেই। এছাড়া দু হাজার একুশ সালের তেসরা ডিসেম্বর রাজধানীতে এক সমাবেশেও কাদের সিদ্দিকী বলেছিলেন, যতদিন বিএনপিতে জামায়াত থাকবে ততদিন বিএনপিওয়ালারা আমাকে কাছেও পাবে না। আমাকে জামায়াতের সঙ্গে আল্লাহ তাআলা যদি বেহেশতে নিতে চান, আর তখন যদি জ্ঞান থাকে বলবার মতো, আমি বলবো জামায়াতের সাথে আমি বেহেশতেও যেতে চাই না। জামায়াতের সাথে বেহেশতে যেতে না চাওয়া কাদের সিদ্দিকী কি মনে করে জামায়াতের ইফতার মাহফিলে অংশ নিলেন, এটাই এখন বড় প্রশ্ন। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।